দিনটা ছিল আঠেরোশো বিরাশি সালের সাতাশে অক্টোবর শুক্রবার। ঠাকুর ভক্তদেরকে অমৃত কথা শোনাচ্ছেন। এর মধ্যেই হঠাৎ কেশব সেন ঠাকুরকে বলে বসলেন, আচ্ছা বলছি ওই কালী কতভাবে লীলা করছেন সেই কথাগুলি একটু বলুন না। এখানে বলে রাখি, কেশব সেন হল ব্রাহ্ম সমাজের একজন উল্লেখযোগ্য নেতা। তিনি আজকে জাহাজ নিয়ে এসেছেন বিকেলবেলায় ঠাকুরকে নিয়ে একটু গঙ্গা ভ্রমণে বেরোবেন বলে। তাই ঠাকুর এখন জাহাজের মধ্যে কেবিন ঘরে বসে আছেন আর সমস্ত ব্রাহ্মভক্তদের ঈশ্বরীয় কথা শোনাচ্ছেন। তাই কেশব সেন ঠাকুরকে অনুরোধ করলেন কালী কতভাবে লীলা করেন সেইটা একটু বর্ণনা করতে। তাই ঠাকুর বলছেন, তিনি নানাভাবে লীলা করছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, গৃহস্থ বাড়িতে তারই পূজা হয়। আবার যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালীর পুজো করতে হয়। শ্মশানকালীর আবার সংহার মূর্তি, সব শিবা ডাকিনী যোগিনী এদের মধ্যে শ্মশানের উপরে থাকেন। গলায় মুন্ডমালা, কটিতে নরহস্তের কোমর বন্ধ। জগৎ যখন নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ কুড়িয়ে রাখেন।